এটা হলো আর কি বেডরুম সেট জগতের।
হুম,
আশা করি এই সাদা পরি বেডরুম সেট আজ পর্যন্ত কেউ আপনাদেরকে দেখাইতে পারে না, এত সুন্দর একটা বেডরুম সেট।
মানে এই যে দেখেন আকাশ থেকে পরি চলে আসছে, দেখেন মানে এইটাও বেডরুম সেট।
পরির নামে নিয়ে আসছি ভাই, এক কথায়। এটাও বেডরুম সেট ভাই,
ওরে ভাই দেখেন মাথা নষ্ট বেডরুম সেট কিন্তু চলেছে সাদা মনে।
বেডরুম সেট সাদা মডেলের, সাদা মডেলের খুবই সুন্দর একটা বেডরুম সেট।
দেখেন সাদার মধ্যে কিন্তু খুব চমৎকার কিন্তু একটা মডেল কিন্তু দেখাচ্ছি দর্শক। এটার মধ্যে কি কি থাকবে?
এই বেডরুম সেটের সাথে পাবেন একটা ছয় ফিট বাই সাত ফিট হলুদ পরি সাদা পরি বেডরুম সেট খাট থাকবে, একটা ফুল কিং সাইজের খাট থাকবে,
ওকে দেখেন একটা কিন্তু ফুল কিন্তু খাট থাকবে। দেখেন এই এই পাশটা ওকে দেখেন আমি যদি আপনাদেরকে দেখাই, দেখেন লেগ সাইডে কিন্তু খুব চমৎকার ডিজাইন, হেড সাইডেও কিন্তু ডিজাইন আছে।
লেগ সাইডও সেম ডিজাইন থাকবে, সুন্দর ডিজাইন ডিজাইন থাকবে, খুবই সুন্দর একটা খাট থাকবে এবং কি সেই সাথে খুবই সুন্দর একটা খাটের সাইড বক্স থাকবে, একদম সেম ডিজাইন করা, একদম সেম ডিজাইনের একটা সাইড বক্স থাকবে দুই ডয়ারের, এবং কি খুবই সুন্দর আকর্ষণীয়, যেটা ছাড়া সাদা পরি আর কি হবে না, খুবই সুন্দর একটা আলমিরা।
ওকে হুম, একটা সাইড বক্সও আছে। ওকে এরপরে কি থাকবে? হবে না। ওরে ভাই এইটাও আলমিরা, দেখেন ডিজাইনটা,
এটা আলমিরা ভাই আর কি। আজকে এক কথায় আমার এই সাদা পরি বেডরুম সেট দেখার পরে আপুরা ভাইয়াদের সাথে ঝগড়া করবে নেওয়ার জন্য, ভাইয়া বলবে আমার এই সেট লাগবেই, এতটা চমৎকার।
মানে নেওয়ার জন্য বলবে আমার লাগবে, পুরো চমৎকার কিন্তু আসলেই। একটা থাকবে।
একটা আলমারি থাকবে, তিন পাল্লার একটা আলমারি থাকবে, তিন পাল্লার খুবই সুন্দর একটা আলমারি থাকবে হ্যাঙ্গারিং পার্ট সহ, এবং কি সেই সাথে খুবই সুন্দর একটা ওয়ার্ড্রপ থাকবে, চারটা ড্রয়ার এবং কি একটা পাল্লা সহ খুবই সুন্দর একটা ওয়ার্ড্রপ থাকবে।
ওকে ওকে হুম ওকে ওয়ারড্রপ থাকবে।
এখানে আপুরা কাপড় চোপড় রাখবে, এখানে আপুরা আপুদের অন্যান্য আইটেম রাখতে পারবে, এবং কি খুবই সুন্দর।
ওকে খুব চমৎকার। আরো আছে।
অবশ্যই সাদা পরির সব থেকে সুন্দর যে জিনিসটা ভ্যানিটি, এক কথায় আর কি দেখে ভালো লাগবে না এমন লোক নাই, ভালো লাগতেই হবে,
ওরে দেখেন ভ্যানিটি নাই, লাগতেই কিন্তু হবে, একবারে কিউট একটা ভ্যানিটিও কিন্তু আছে।
কিউট একটা ভ্যানিটি। এবং কি আমাদের এই ভ্যানিটিটাতে এ পাশে থাকবে হলো পাল্লা সিস্টেম, পাল্লার ভিতরে আপুরা অনেক কিছু রাখতে পারবে, খুবই সুন্দর একটা পাল্লা সিস্টেম ভ্যানিটি থাকবে, এবং কি খুবই সুন্দর একটা তিন পাল্লার রাজকীয় একটা শোকেস থাকবে,
ওকে পাল্লা সিস্টেম কিন্তু থাকবে, খুব চমৎকার। ওকে রাজকীয় একটা সুকেস কিন্তু থাকবে। কিন্তু ভাই
সেম সেম ডিজাইনের সেম ফিনিশিং এর একটা রাজকীয় শোকেস থাকবে।
দাঁড়ান দাঁড়ান আগে দেখাই দর্শকদেরকে।
অবশ্যই অবশ্যই অবশ্যই
এই যে দেখেন ভিতরের ফিনিশিংটা যদি আপনাদেরকে ক্লোজ দিয়ে দেখাই এই রকম হবে, বাহিরের ফিনিশিং এবং ভিতরের ফিনিশিং দুইটা কিন্তু সেম পাবেন।
সেম থাকবে, সেম থাকবে, একদম সেম থাকবে ভাই, খুবই সুন্দর।
ওকে খুব চমৎকার। এটার দাম কেমন কি রাখছেন?
আলাদিনস ফার্নিচার জোনের পক্ষ থেকে একটা ধামাকা অফার থাকবে এই বেডরুম সেটটাতে, এই সাদা পরি বেডরুম সেটে, এই মাত্র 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 বলে দিচ্ছি, এসব বেডরুম সেট গুলো আপনারা সাধারণত লাখের উপরে কিনেন, হোয়াইট কালার বেডরুম সেট মানে লাখের উপরে।
সাদা পরি মাত্র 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 অবশ্যই লাখ টাকা।
আজকা আলাদিনস ফার্নিচার জোনে শুধুমাত্র মাহে রমজান উপলক্ষে, ঈদ অফার উপলক্ষে, আমি বারবার বলে দিই এই অফারটা ঈদের পর আর থাকবে না, শুধুমাত্র ঈদের জন্য আমার এই বেডরুম সেটটা যেই নিবে অনলি অনলি পঁচানব্বই হাজার টাকা পড়বে।
ওকে মাত্র।